নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে শনিবার, তাই আজকে একটা বড় ভিডিও সকালবেলায় তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কি আঁকবো। তো আজকে একটা খুব সুন্দর ফুলের টব আঁকবো। তো দেখুন, তার জন্য খাতার মাঝখানে দুটো সমান সমান লম্বা দাগ দিয়ে ফুলের টবটা আঁকার চেষ্টা করছি। দেখুন, এবার আমি আগে পাতা দুটো এঁকে নিয়েছিলাম শেপ টানার জন্য, তারপরে ফুলের টবের নিচের দিকটা এঁকেছি। এবার পাতাগুলোর মাঝখান দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ফুলের কড়ি, ফুল এগুলো আঁকবো। তো প্রথমে আমি সরু সরু দুটো পাতা, এবার যে ছোট পাতাটা এই পাশে এঁকেছিলাম তার মাঝখানে একটা ফুল এঁকে দেবো। তো আমি একটু টিউলিপ বা এমনি ঘাস ফুলের মতন আমরা টবে সাধারণত লাগাই যে ফুলগুলো, সেই ফুলটা আঁকার চেষ্টা করেছি। আপনারা গোল ফুল বা অন্য কোনো ফুল আঁকতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এবং শেখার জন্য। এবং এই ভিডিওটি আপনি আপনার বাড়ির বাচ্চাদের দেখাতে পারেন, তারাও এর থেকে অনেক কিছু শিখবে। তো দেখুন, এবার আস্তে আস্তে আমি আরও একটা বড় ফুল এঁকে দিলাম এবং পাতাগুলো বেশ এঁকে দিচ্ছি। এবার আমি পেন্সিল দিয়ে দুটো ফুলের মাঝখানে যে জায়গাটা ছিল সেখানে আরও দুটো পাতা এঁকে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এবং শেখার জন্য। এবং বাড়ির বাচ্চাদেরও দেখাতে পারেন, তারাও অনেক কিছু শিখতে পারবে। তো আমার পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেলে আমি কালো রঙের একটা স্কেচ পেন দিয়ে সব জায়গায় কালো রং করে আবার নতুন করে এঁকে নেব। তো বন্ধুরা, একটু কালো রং দিয়ে আঁকার সময় একটু আস্তে আস্তে আঁকবেন, কারণ কালো রং তাড়াতাড়ি ছড়িয়ে যায় স্কেচ পেন। তো আস্তে আস্তে আঁকবেন যাতে একটা দাগের সঙ্গে বা একটা পাতার সঙ্গে একটা দাগ মিশে না যায়, তাহলে colour করার সময় দেখতে ভালো লাগবে না। তো এবার আস্তে আস্তে আমি এটা এটা কালো রং দিয়ে আবার সব জায়গায় এঁকে নিচ্ছি। বন্ধুরা, পাঁচই জুন প্রত্যেক বছর আমাদের বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। তো তোমরা কে কে এই পরিবেশ দিবসে একটা করে গাছ লাগাও কমেন্টে অবশ্যই জানাবে। গাছ আমাদের প্রকৃতির জন্য খুবই উপকারী এবং আমাদের জন্য খুবই উপকারী। তো দেখুন, আমি যে তিনটে বড় ফুল, একটা ছোট ফুল এবং দুটো ছোট ছোট কুড়ি এঁকেছি। প্রত্যেকটারই একটু আলাদা আলাদা colour করব। তারপরে সবশেষে আমি ভিডিওটাকে শেষ করব। তো বন্ধুরা, আপনারা কি কি colour করবেন বা কেমন আঁকবেন ছবিটা অবশ্যই জানাবেন। এবার দেখুন, সবশেষে যে বড় ফুলটা বাকি ছিল এবং তার পাশে ছোট্ট একটা কড়ি ছিল সেটা এঁকে দিলাম। এবার আমার কালো রঙের স্কেচ পেন দিয়ে আঁকা হয়ে গেছে। এবার আমি colour করব। তো বাজারে সাধারণত যে প্লাস্টিকের টব পাওয়া যায়, মাটির টবও হয়, তো আমি এই ধরনের একটা colour দেওয়ার চেষ্টা করেছি। আপনারা ব্রাউন কালারও করতে পারেন। তো এই কালারটা করা হয়ে গেল। দেখুন, আমি আস্তে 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 করেছি, এই টবের কালারটা করা হয়ে গেল। এবার আমি পাতাগুলোকে colour করব। পাতাগুলোকে আমি যে মাঝখান দিয়ে দাগ দিয়ে পাতা দুটোকে যে আলাদা করেছিলাম, সেই পাতা দুটোর এক পাশে আমি হালকা সবুজ colour করেছি এবং আর এক পাশে ডিপ সবুজ colour করব। এবার দেখুন, দেখতে খুব সুন্দর লাগবে। এবার দেখুন, হালকা সবুজ colour করা হয়ে গেছে। এবার আমি আর এক পাশে ডিপ সবুজ colour করে দিচ্ছি। তো এরকম করলে পাতাগুলোকে একটু দেখতে ভালো লাগে। তো এবার পাতাগুলো আঁকা হয়ে গেছে। এবার আমি ফুলের যে ডাঁটিগুলো হয় সেইগুলোকে আমি হালকা ডিপ colour করে দিচ্ছি। তো এবার এগুলো আঁকা হয়ে গেল। এবার আমি টবের ফাঁকা জায়গাটা আর একটু colour করে দিলাম এবং পাতাগুলো ডাঁটিগুলোতে আবার একটু সুন্দর করে ফিনিশিং টাচ দিয়ে নিলাম। তো বন্ধুরা, এবার ফুলের colour করব। তো দেখুন, এই কালারটা আমার খুবই পছন্দের একটা colour. তো প্রথমেই এই কালারটি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের colour এই ফুলটিতে করবেন। সবশেষে ফুলের টবটিকে কেমন লাগে।